জয় শিব শম্ভু। বাবা মহাদেব যেমন অল্পেতে খুশি হয়, তেমনই কিন্তু বজরংবলী খুব অল্পেতেই খুশি হয়, কারণ বাবা বজরংবলী সেই শিবেরই অংশ। তো তার ভক্ত যে কষ্ট পাক বা দুঃখ পাক, এটা কিন্তু তিনি কখনো চান না। এই বাবা বজরংবলীর আশীর্বাদ পেতে, কৃপা পেতে তুমি কি করবে যা হনুমানজির আশীর্বাদ সব সময়কার যেন তোমার সাথে থাকে। এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, যদি তুমি হনুমানজির ভক্ত হয়ে থাকো তবে এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ভগবানের একটা করে প্রিয় দিন থাকে, আর এই হনুমানজির প্রিয় দিন হচ্ছে মঙ্গলবার। আর এই মঙ্গলবারই তোমাকে করতে হবে সেই কাজ, যেই কাজে বাবা হনুমান খুশি হবে, তোমার ডাকে সাড়া দেবে, এমনকি তুমি সাক্ষাৎও পেতে পারো। কি করলে হনুমানজি প্রসন্ন হবে তোমার ওপর? তার আগে বলি, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু এই চ্যানেলে দিয়ে থাকি তা মানুষের ভালো কাজেই লাগে। আমাদের প্রত্যেকটা বাড়ির ঠাকুর ঘরে কিন্তু নকল দানা থাকে। এই নকল দানা আর গঙ্গা জল একটু নিয়ে যাও বাবা হনুমানের মন্দিরে মঙ্গলবারের দিন দেখে। ছোট্ট একটা ডিশের উপর রাখো 5টা নকল দানা, আর সামনে রাখো গঙ্গা জল, আর সেই সাথেই তুমিও বসে পড়ো সেই জায়গাতে, আর মনে মনে মন্ত্র উচ্চারণ করো প্রায় 10 মিনিট। এই মন্ত্রটা উচ্চারণ করা খুবই সহজ, মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ওম হনু হনুমতেই নমঃ, ওম হনু হনুমতেই নমঃ। এইভাবে ঠিক 7 থেকে 10 মিনিট মনে মনে মন্ত্রটা উচ্চারণ করবে, তবেই কিন্তু এই মন্ত্রের গভীরে তুমি পৌঁছতে পারবে। মন্ত্র কবার হলো, কতবার হলো, এইগুলো গণে কোনো লাভ নেই, কারণ তোমার মনে মনে মন্ত্র উচ্চারণ হবে। প্রায় 7 থেকে 10 মিনিট তোমাকে এই জপটা করতে হবে। মন্ত্র যেন এক ধ্যানে হয়, কোনো দিকে যেন মন না যায়, মন যেন চঞ্চল না হয়, স্থিরভাবে বসে তোমাকে এই মন্ত্র জপ করতে হবে। কতক্ষণ করতে হবে? 10 মিনিট। আর তারই সাথে কোনো অশুভ শক্তি বলো, তোমার কাছে কোনো নেগেটিভিটি এনার্জি বলো, তোমার কোনো শত্রু বলো, কেউ তোমার কোনো কিছু করতে পারবে না। তোমার আটকে থাকা কাজ বলো, তুমি যে কাজে সফল হতে পারছো না সেই কাজ বলো, প্রত্যেকটা জিনিস তোমার জীবনে আসতে শুরু করবে। কিন্তু এই কাজটা করতে হবে 3টে মঙ্গলবার। একটা মঙ্গলবার করে নিলাম, কাজ হলো না, ছেড়ে দিলাম, এটা করলে হবে না, তোমাকে করতে হবে। যদি বাবা হনুমানজির ভক্ত হয়ে থাকো কমেন্টে জয় শ্রীরাম লিখে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।